আসসালামু আলাইকুম। বাংলাদেশে নৌযান কিংবা মেরিনে আলহামদুলিল্লাহ আমি বলছি সবথেকে সুখী নাবিক যদি হয়ে থাকি তাহলে আমরা। কারণ আমরা ১২ মাস একটি ঘাটেই থাকি। একটি জায়গা থেকে আমাদের কার্যক্রম পরিচালনা করা হয়। এবং আমাদের 24 আওয়ার্স বিদ্যুৎ ব্যবস্থা, ওয়াইফাই কানেকশন এবং খুব কাছেই ঢাকা, নারায়ণগঞ্জ। আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া। আল্লাহ এত সুন্দর একটি জায়গাতে রাখার জন্য। আর আমি এখন ওই যে জায়গাটি দেখাচ্ছি এটা হচ্ছে শিমুলিয়া টুরিস্ট ঘাট, রূপগঞ্জে অবস্থিত। আরও সহজে যদি আমি চিনিয়ে দিই তা হচ্ছে ৩০০ ফিট থেকে কুড়িল বিশ্ব রোড থেকে ৩০০ ফিট হয়ে নতুন যে বাণিজ্য মেলা ২১, ২২, ২৩, ২৪ যেখানে হয়েছে এখানে। তো আমার কথা হচ্ছে যে যারা মার্চেন্ট শিপে জব করে তারা তো ৯ মাস, ৬ মাস, ১ বছরের কন্ট্রাক্টে উঠে তারা গহীন সাগরে সারভাইভ করে ১২ মাস। তাদের লাইফটা একটু ভিন্ন। আর আমরা যারা বাংলাদেশে লোকাল যেসব জাহাজগুলো আছে, লাইটার জাহাজ, এগুলোতে অনেক কষ্ট আছে, কিন্তু বিশেষ করে টুরিস্ট ভেসেলগুলোতে অনেক শান্তি, ভালো চাকরি করে আরাম, মজা। তো এই সংক্রান্ত আরও বিষয় জানতে আমাদের ভিডিওর বিষয়গুলো জানাচ্ছি আপনাদেরকে। আমাদের জাহাজ সম্পর্কে যদি আরও ভালো করে জানতে হয় তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে আমার পুরো জাহাজের একটি ভিডিও আপনাদেরকে তৈরি করে দেখাবো। ধন্যবাদ।